লাজেন আছে, লাজেন কাকিমা দাদারা নিয়ে যান, নিয়ে যান। এই লাজেন আছে, লাজেন।
ও দোকানদার, দোকানদার দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে, লাজেন নেবে নাকি?
হ্যাঁ, যে লজেন নেবো, কত করে লজেন?
2 টাকা।
2 টাকা? আচ্ছা দাও, 5টা দিবে।
5টা।
হ্যাঁ 5টা দাও।
নিয়ে নাও। কালকে কিন্তু টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ 5টা লজেন দিয়েছে। ক টাকা?
2 টাকা।
2 টাকা? 5টা লজেনে 2 টাকা। যাই, দোকানদারটা তো খুব বোকা, যাই যাই নিয়ে চল যাই, 2 টাকা দিয়ে দেবো। যাও দোকানদার যাও, 2 টাকা দিয়ে দেবো, যাও যাও।
চল শোন, একটু রাস্তা থেকে ঘুরে আসি।
এই লজেন আছে, লজেন বাচ্চাদের জন্য লজেন নিয়ে যাও, লজেন অনেক লজেন আছে, লজেন চাই, লজেন। মামা আমি লজেন খাবো, আমাকে লজেন কিনে দাও। মামা বললো লজেন খাবো।
আচ্ছা, কত টাকা লাজেন গুলো?
এই লজেনগুলো তুমি সব নিয়ে নাও, এই চকলেটগুলো, এইগুলো।
একটা দাও না,
মামা না, আমি সব নেবো, সব নেবো। মেয়ের জন্য বায়না করছে, মেয়ের জন্য সব নিয়ে নাও না, আমার পয়সাটা দিয়ে যাবে তো।
কালকে দিয়ে যাব।
ও 50 টাকা হয়েছে, দিয়ে যাও।
আচ্ছা, কোথায় গেল, কোথায় গেল?
আরে এই টিয়া, কি খোঁজাখুঁজি করছিস? কোথায় গেল, কোথায় কোথায় গেল?
তুমি কি করো তো? কোথায় গেল, কোথায় গেল?
আরে কি খোঁজাখুঁজি করছিস?
মা, আমি সামনেতে দেখেছি মা, আমি সামনেতে দেখেছি চকলেট গাছে থাকে।
স্বপ্ন আবার সত্যি হয় নাকি?
এই দেখা হয়ে গেছে।
কই দেখি দেখি। হ্যাঁ টিয়া, কত চকলেট হয়েছে। টিয়ার স্বপ্ন আজকে সত্যি হয়ে গেছে।
চল চলো খাবো।
চো চো বাড়ি নিয়ে চো, সব খাবো।
চল শোনা, চল শোনা, একটু বাড়ি চ।
এই টিয়া দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে তুমি?
কি হয়েছে? মেয়েটার কাশি হয়েছে, জ্বর হয়েছে, আবার তাই ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম।
ও মেয়েটার জ্বর হয়েছে, কাশি হয়েছে, তাই ডাক্তার বাড়ি নিয়ে গিয়েছিলে?
হ্যাঁ, ডাক্তারখানায়।
মা মা বাড়ি চলো, আমার কিছু ভালো লাগছে না, চলো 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 চলো, আমার বাড়ি চলো, আমার ভালো লাগছে না। যাও যাও টিয়া, মেয়েটা কান্না করছে, যাও বাড়ি যাও যাও। টিয়া যেন কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, কান্নার শব্দ পাচ্ছি। দেখি এইটা তো টিয়া। এই টিয়া কান্না করছিস কেন এখানে দাঁড়িয়ে?
মা আমার এখানে কেটে গেছে।
তোকে বলি যে খেলতে যাস না, ছুটাছুটি করিস না, খেললে পড়ে গেছিস তো। যেন টিয়ার আওয়াজ পাচ্ছি, টিয়া যেন কোথায় কান্না করছে। এই তো টিয়া কান্না করছে সত্যি সত্যি। এই টিয়া কান্না করছিস কেন?
মা আমার এখানে কেটে গেছে।
তোকে বলি যে খেলতে যাস না তুই, তবু খেলতে যাবি, বারণ করলেও শুনবি না। কতখানিটা কেটে গেছে। হ্যাঁ চ টিয়া, ডাক্তার বাড়ি নিয়ে যাবো চ। এই টিয়া, এটা কি ছিল?
তুলো।
উল্লু বানায়া, তুই আয় আজকে বাড়ি, তোর আজকে ভাত দেবো না, তুই আজকে বাড়ি আয়, তোকে আজকে ভাত খাবো।
মামা এনাও তোমার জ্বরের ওষুধ।
এইটি আমার তো জ্বর হয়নি।
তোমার জ্বর হয়নি?
না।
তাহলে এনাও তোমার ব্যথার ওষুধ।
এইটি আমার তো কোথাও ব্যথা লাগেনি।
তোমার ব্যথা লাগে রে?
না।
এনাও তোমার গ্যাসের ওষুধ।
এইটি আমার তো গ্যাস হয়নি।
হ্যাঁ, এনাও তোমার গ্যাসের ওষুধ।
এইটি আমার তো কাশি হয়নি।
তাহলে চলো সব, চলো তোমাকে বিয়ে বাড়ি শপিং মলে যাবো, চলো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই তো ছাদে খেলতেছি।
কি করছিস তুই? তোর জন্য কি জিনিস এনেছি, তুই নিবি যে?
হ্যাঁ, কই দাও না।
তাড়াতাড়ি আয়, বস এখানে দিচ্ছি। এই নে একটা ডোরেমন খাতা,
ডোরেমন খাতা,
একটা কালো কালার পেন, একটা উড পেন্সিল রবার সহ,
কালো কালার পেন, ঠিক আছে।
আর এই দেখ একটা ফাইল।
I
খুশি তো?
হ্যাঁ, চলো চলো লিখবো।
লিখে ফেল।
মামা আমি একটা গিফট পেয়েছি, দেখো।
কি গিফট পেয়েছিস টিয়া?
এই দেখো খেলনা।
কি খেলা এ টিয়া? এটা তো ভীম, ছোটা ভীম।
হ্যাঁ,
চ রেখে দে, নিয়ে খেলবি পরে। হ্যাঁ খেতে ভালো।
চামচ কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ,
এই টিয়া, কি খাচ্ছিস ওইটা? আমাকে একটু দে না, খাবো।
তুমি কিনে খাও গিয়ে।
এই টিয়া দেখ ওইদিকে দেখ, আকাশের দিকে একটা এরোপ্লেন যাচ্ছে, দেখ দেখ না, ওইদিকে একটা এরোপ্লেন যাচ্ছে, দেখ দেখ দেখ, ভালো করে দেখ এরোপ্লেনটা।
হ্যাঁ, ওই দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
এ নে ধর।
মামা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, আমাদের কাছে কত খাবার হয়েছে,
এই টিয়া, তোদের কাছে অনেক খাবার হয়েছে, কই চ চ দেখি চ।
এই দেখো।
হ্যাঁ তোদের ফুল গাছে তো অনেক খাবার হয়েছে, কি কি খাবার হয়েছে? এই টিয়া তাড়াতাড়ি পার, বাড়ি নিয়ে যাবো, চ খাবো।
হ্যাঁ চলো চলো
বাও কত খাবার পেয়েছে টিয়া, চ চ চ চ চ।
চলো চলো খাবো।
এই সোনা, কি করছিস?
হ্যাঁ এই তো নাচানাচি নাচি করতেছি।
তোর জন্যে কি খাবার এনেছি, তুই কি নিতে চাস?
হ্যাঁ, কই দাও দাও।
এই নে চলা, এই নে ধর, এই নে একটা বিস্কিট, কিমকেকার, একটা ক্যাডবেরি, একটা কেক, কেক, এই দাগে একটা বিস্কুট, আর এই একটা পাউরুটি।
বিস্কিট, রাখো রাখো মা, খাবো খাবো।
নে প্যাকেটে করে নে ঝট করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ।